এবার যাদের প্রিপারেশন হয়েছে টোয়েন্টি বা তার আশেপাশে বা তার কম তোমাদের এখন একদম ডিটেলড ক্লাস দেখে বা সাইকেলের ক্লাস দেখে বাকি এইটি পারসেন্ট কাভার দেওয়া খুবই টাফ খুবই টাফ সো তোমাদের প্রতি সাজেশন থাকবে কোনো একটা রিভিশন কোর্স হতে পারে এফআরবি ইউটিউবে ওয়ান শর্ট ক্লাস হ্যাঁ তো একটা তো ভর্তি হইলা ভর্তি হওয়ার পরে ভর্তি হওয়ার পরে তোমাকে কিন্তু এফআর বি থেকে আগায় থাকতে হবে এটা হচ্ছে কথা কারণ টোয়েন্টি পার্সেন্ট তুমি সিলেবাস শেষ করছো এফআরবি থেকে আগায় থাকতে হবে টিচার যখন পড়াইতেছে যেই চ্যাপ্টার বুঝতে ধরো এফআর বিতে লাস্টে তোমার কি স্থিতিবিদ্যা গতিবিদ্যা এগুলো পড়ানো হবে এ ফার্স্টে ত্রিকোণমিতি সরল রেখা এগুলো এগুলো পড়ানো হয় ধরো ত্রিকোণমিতি সরল রেখা তুমি অলরেডি পড়ে ফেলছো পারো তাহলে ওগুলার ক্লাস করার দরকার নেই তুমি কি এর পরবর্তী যে চ্যাপ্টার বিপরীত ত্রিকোণমিতি অন্তরীকরণ ওগুলো পারলে আর্কাইভ ক্লাস দেখেই কি স্টার্ট করে দাও আর্কাইভ ক্লাস স্টার্ট করে দাও যাতে করে যাতে করে এফ ক্লাস শুরু হওয়ার আগে ভাগেই তোমার ফর্টি টু ফিফটি পার্সেন্টের মতো সিলেবাস কাভার হয়ে যায় হুম তাদের প্রিপারেশন টোয়েন্টি পার্সেন্ট বা জিরো পার্সেন্ট এখন প্রিপারেশন জিরো পার্সেন্ট তুমি পড়ো নাই করো ম্যাট্রিক্স নিয়ে পড়ো নেই তাও তোমার যথেষ্ট সময় আছে ছয় মাস সময় ছয় মাস সময় সাবজেক্ট কয়টা আমাকে বলো তো সাতটা সাবজেক্ট তাই না

সো যাদের প্রিপারেশন টোয়েন্টি পার্সেন্ট বা এর আশেপাশে তোমরা কিন্তু এখন রেড জোনে আছো ফুজ শেষ করা কিন্তু চারটেখানি কথা না যেহেতু তুমি ফাঁকিবাজি করছো দুই বছর দেড় বছর ফাঁকিবাজি করছো ওই পুরা ফাঁকিবাজিটার উশল কি এই নেক্সট ছয় মাসে বা কয়েক দিতে হবে বুঝতে পারছো সো কেমনে দিবা কেমনে দিবা এখন

যারা পিছায় আসলে আর যারা ব্যালেন্স করে আসো ফাইন তুমি পড়াশোনাও করতেছ এর পাশাপাশি খেলাধুলাও করতেছ হালকা ফেসবুকে চালাইতেছো ওকে বাট যারা একটু পিছায় আসো আমি তো লাস্ট মুমেন্ট চলে আসছি ঠিক আছে